বলে ঈদ মোবারক। আজকে চা আজকে হচ্ছে চাঁদ উঠেছে, এই জন্য রায়ান তালহা এই দুজন এক জায়গায় হও, দুজন এক জায়গায় এক জায়গায় এক জায়গায় থাকো।
নিচে পালাই
এই যে মাসুদ এখানে বম ফুটাচ্ছে।
কই যা কই যা
আল্লাহ, ভালোই লাগতেছে তাই না?
পালাই দাও,
বাংলাদেশের মতো একটা ফিল হইতেছে না?
পালাই দাও।
রায়ান তালহা তারাবাতি জ্বালে। কই তালহা কই?
আরে এটা এটা
ওই দেখো তোমার চাচু বম ফুটায় কেমনে, দেখো দেখো। ওয়াও,
রোড তো ভালোই তো পারো স্যার।
ওই যে আরেকটা বম ফুটতেছে। হাস, তালহা রায়ান অনেক খুশি হয়েছে।
আমি
তুমি তুমি কি ও চাই তুমি তুমি ফুটে পারবা নি? না, হাতে ফুটে দেবো, হাতে ফুটে দেবো।
এটা মনে হয় পানির মধ্যে।
দেন আমার কাছে দেন।
দাও দাও, দুই হাতে দুইটা দিয়ে দাও। না না না, হাতে ধরো হাতে ধরো। ইয়ে বলে ঈদ মোবারক।
বাবা
ঈদ মোবারক।
নিচে ফালাই দিল। ওয়াও,
নিচে পালাও।
না না না,
না না নিচে ফালাই না, এদিকে ঘুরো,
ভয় পাই না জানি।
দেন আমাকে।
এইদিকে ইয়া করে দাও, এদিকে ঘুরাইয়া দাও। হ্যাঁ
আমি চাই না, আমি চাই না, আমি চাই না, আমি চাই না, আমি
রায়ান সরক নাও, রায়ান দুইজন দুইজন বেলকনিতে দাঁড়াও। তালহা ফালাইও না ফালাইও না, এদিক যে দুইজন ঘুরাও,
না পালাবো।
এদিকে ঘুরো, এদিকে ঘুরো,
এই যে এদিকে, হ্যাঁ এদিকে রায়ান ঘুরো, ছবি তুলতে
ঘুরতে ঘুরতে শেষ।
ঘুরতে ঘুরতে শেষ। তাকাও আমার দিকে। এবার অনেকগুলি জ্বলবে একসাথে। হুম, এবার সোজা করে ধরো, সোজা করে ধরো। গাছের মধ্যে দিতে যায়। হইলো, এটা হইলো। তুমি আমার বাচ্চাদের নিয়ে আনন্দ করলাম, বম ফোটানো হলো, তারাবাতি জ্বালানো হলো। এরপর আমি আমার হাতে এই যে কাবেরি মেহেদি পরে নিয়েছি। হ্যাঁ বলো। আচ্ছা খাও। এই যে যেমন পেরেছি তেমন ভাবে দিয়েছি হাতে, শুকিয়ে গিয়েছে, আর একটু পর ধুয়ে নিব। উনতিরিশ দিন রোজা রাখার পর আজকে ঈদের চাঁদ দেখা গিয়েছে। তো আগামীকালকে আমাদের পবিত্র ঈদ উল ফিতরের ঈদ, তো সেই উপলক্ষে মজার মজার খাবার তো রান্নাবান্না করতে হবে। তো কী কী খাবারের আয়োজন করতেছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি আগে থেকে গরুর গোস্ত বের করে রেখেছি যে যদি উনত্রিশ তারিখ মানে উনত্রিশ রোজা হয় তাহলে তো যদি ঈদের চাঁদ দেখা যায় কাল কালকে তাহলে ঈদ, আর যদি তিরিশ রোজা হয় তাহলে তো কালকে ঈদ হবে না। তো এই জন্য গরুর গোস্ত বের করে নিয়েছি। যদি ঈদ কালকে না হইতো গরুর গোস্ত আবার ফ্রিজে রেখে দিতাম। তো যাই হোক, আমি প্রতি বছরই হচ্ছে ঈদের দিনের খাবার দাবার সব কিছু রাতেই রান্না করে রাখি, কারণ ঈদের দিন সকালে নামাজ আদায় করতে যাওয়া হয়, নামাজ পড়ে এসে তো আর রান্না বান্না করতে ভালো লাগে না। সারা বছরই তো রান্না করে খাই, তাই না? একটা দিন ঈদের দিন যদি আবার রান্না বান্না করি কেমন হয় বলেন তো? এই জন্য নিজেকেই নিজে ছুটি দিয়ে দিয়েছি যে আগে ভাগে রান্নাবান্না শেষ করে নিব, ঈদের দিন সবাই মিলে অনেক আনন্দ করব। তো এখানে গরুর গোস্ত আমি হাতে মাখিয়ে তারপরে চুলায় বসিয়ে দেব। গরুর গোস্ত রান্না করতে করতে মানে রান্না করতে যেই সব মশলা লাগে বা উপকরণ লাগে সব কিছু আমি এখানে পরিমাণ মতো দিয়ে হাতে মাখিয়ে নিয়েছি। তো আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আমার এই ভিডিওটাতে এক্ষুনি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা ঈদের দিন মানে চাঁদ রাত থেকে ঈদের দিন বিকাল পর্যন্ত কি কি করেছি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এক চুলায় মুরগি মুরগির গোস্ত আমি এখানে ফ্রাই করে নিয়েছি, আর আরেক চুলায় গরুর গোস্ত বসিয়ে দিয়েছি। আর আরেক চুলায় হচ্ছে আমি এই যে আগে থেকে একটা কেক বানিয়ে নিয়েছি। তো কেকটাকে এখন হচ্ছে ঠান্ডা হতে দিয়েছি। মাশাআল্লাহ কেকটা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই গুলোমুলো হয়েছে। তো কেকটা থেকে আমি কাগজটা ছাড়িয়ে নিয়েছি, এখন একটু ঠান্ডা হয়েছে। তো অতিরিক্ত ঠান্ডা হয়ে গেলে আবার কেকটা শক্ত হয়ে যাবে। তো আমি আগে চুলায় রান্না বান্নার কাজটা শেষ করি, পরে হচ্ছে কেকটা হচ্ছে ক্রিম দিয়ে ডেকোরেশন করব। তো প্রথমে একটা ঢাকনা দিয়ে ঢাকলাম, দেখি ওই ঢাকনাটা ঠিকভাবে লাগতেছিল না, অন্য একটা ঢাকনা দিয়ে পরে ঢেকে রাখলাম। আর এখন হচ্ছে ঈদের দিন উপলক্ষে সেমাই রান্না না করলে তো হয়ই না। তো এখানে আমি এই যে বনফুলের যে লাচ্ছা সেমাই, সেই সেমাইগুলো ই করতেছি, রান্না করতে মানে করে নিচ্ছি। এই সেমাইগুলো না আগে একটা সময় দেখতাম যে এত ঝুরা ঝুরা ছিল না, এত ভাঙাচোরা ছিল না, একটু আস্ত আস্ত থাকতো। কিন্তু ইদানিং প্যাকেটে দেখি একদম গুঁড়া গুঁড়া, এত বেশি গুঁড়া আবার ভালো লাগে না। তো কি আর করার, ঠেকা কাম তো চালিয়ে যেতে হবে, তাই না? তো এখানে আমি দুধ গরম করে নিয়েছি, তার মধ্যে আদা, সরি আদা বলতেছি কেন, দারুচিনি, তেজপাতা এইসব হচ্ছে দিয়ে দুধ জাল করেছি চিনি দিয়ে। তো এখন হচ্ছে লাচ্ছা সেমাই উপর দিয়ে মানে ছড়িয়ে দিচ্ছি দুধ হালকা কুসুম কুসুম গরম থাকতে। তো এদিকে আবার পোলাও চালের প্যাকেট এনেছে পায়েস রান্নার জন্য। তো এখন প্যাকেটটা থেকে যদি খুলে চাল নিয়ে ইউজ করি আর এই চালগুলো আবার এভাবে রেখে দিই তাহলে আবার প্যাকেট থেকে পড়ে যেতে পারে, তার জন্য আমি যে কাচের জারে চালগুলো সব ঢেলে নিলাম। তো এখন পোলাও চালের জন্য কিন্তু মানে পায়েস অনেক বেশি মজা হয়, অন্যান্য বাসমতি চাল দিয়ে রান্না করলে যতটুকু মজা হয় তার চেয়ে দ্বিগুণ মজা হয় পোলাও চাল দিয়ে রান্না করলে। তো এখানে চুলায় দুধ গরম করে নিয়েছি, তার মধ্যে পোলাও চাল ধুয়ে এই তো পায়েস রান্নার জন্য বসিয়ে দিয়েছি। আর এই ফাঁকে গরুর গোস্ত আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বলা তো যায় না, এক কাজ করতে গেলে আমাদের কিন্তু আবার হচ্ছে অন্য কাজে মন মানে অন্যমনস্ক হয়ে যায়, পরে আর দেখা যায় জিনিসটা ভালো হয় না। আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে আল্লাহ আমার কোনো রান্নাবান্না আবার ভুল হবে কিনা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে রান্নাবান্নাগুলো খুবই লোভনীয় হয়েছিল। এখন যেহেতু ভয়েস দিচ্ছি তাই আর কি বলতেছি। তাই এই ঈদের ব্লগটা আপনাদের সাথে অনেক আগে থেকেই চাচ্ছি শেয়ার করব করব করে, ভিডিওতে ভয়েস না দেওয়ার কারণে আর আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো এখন এই যে বড় যে পাতিলটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমি রোস্ট করার জন্য এখানে দিয়ে দিয়েছি হচ্ছে বাটার, মানে যেটাকে আমরা ইতালিয়ান ভাষা বুর্রো বলি। এটা হচ্ছে ঘিয়ের কাজ করে, ঘির পরিবর্তে আমরা এটা ইউজ করি। তো তার মধ্যে যে কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি, লবণ দিলাম, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো আদা আর রসুন দিয়ে তারপরে এই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এক এক করে আমি হচ্ছে মশলাপাতি দিয়ে দিচ্ছি আর আপনাদের সাথে বলতেছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যে মশলা দিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে বাদাম এবং কিশমিশি, সাথে হচ্ছে কাঁচামরিচ একসাথে পাটায় বেটে নিয়েছি। তো এখন এই বাদাম বাটা এগুলা দিয়েও মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে ইউজ করব রাঁধুনি যে রোস্টের মশলার প্যাকেট, তো সেই প্যাকেট থেকে একটু মশলা দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটা পেঁয়াজ রসুন এইসবের সাথে খুব সুন্দরভাবে যেন মিশে যায় এজন্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এর আগে অনেকবার হচ্ছে রোস্ট করেছি, আমার অনেক আপু ভাইয়ারা জানতে চেয়েছিলেন যে আপু তুমি কিভাবে রোস্ট করো। তো ঈদ উপলক্ষে আমি কিভাবে আমার বাসার সকল সদস্য বা মেহমানদের জন্য রোস্ট করেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার মতো এরকমভাবে যদি রোস্ট করেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি হালকা টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি। তো আর এখন দিব হচ্ছে টমেটোর কেচাপ। তো এই টমেটোর কেচাপ দিলে হচ্ছে রোস্টের স্বাদটা অনেক ভালো লাগে। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো দই।
দই দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে হচ্ছে কষিয়ে নেব। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা নয়তো বা পাতিলের তলায় লেগে যাবে। তো সুন্দরভাবে যে নেড়ে চেড়ে দিচ্ছি। কী যে পরিমাণে তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে সবাই ঘুমিয়ে আছে, আমি আমার আসলে ঈদের দিন মানে ঈদের দিন কি যে কোনো খুশির মুহূর্তে আমি না সারা রাত ঘুমাইতে পারি না। আমার মনে হয় কি আমার পরিবারের সবার জন্য আমি কতক্ষণে কি কি আয়োজন করব, কিভাবে সবাইকে খুশি রাখতে পারবো, এই চেষ্টাটা করি। আমি আমার পক্ষ থেকে যথাসম্ভব চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা। তো এদিকে সব মশলা কষিয়ে এখন এই যে আগে থেকে মুরগির লেগ পিসগুলো যে ভেজে রেখেছিলাম সেইগুলা দিয়ে দিলাম। তো মশলার মধ্যে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি দিয়ে দিব এক লিটার দুধ, কারণ আমি মুরগির রোস্ট করার সময় আলাদা কোনো পানি মিক্স করি না, কারণ ওই মশলা কষানোর সময় হালকা একটু পানি দিই ওই পর্যন্তই। এরপরে পুরা এই যে এক লিটার দুধ আমি পাতিলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এভাবে আস্তে ধীরে জাল হতে থাকবে। তো এদিকে গরুর গোস্ত হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আগে থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এখন হাত দিয়েই তো একটু গুঁড়া করে নিচ্ছি। গুঁড়া গুঁড়া করে এখন হচ্ছে আমি রোস্টের ভিতরে ছড়িয়ে দিচ্ছি। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। তো আসলে এখানে আমি ঝালের পরিমাণটা আমি আমার পরিমাণ মতো রেখেছি, আমার বাচ্চারা যেমন পছন্দ করে বা আমার বাসার মেহমানরা যতটুকু পছন্দ করে ওই অনুযায়ী আমি ঝাল দিয়েছি। তো এদিকে হচ্ছে এখন গুঁড়া দুধ দিয়ে আবার সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আপনাদের কাছে আমার রোস্টের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখানে এই যে একটা নারকেল ভেঙে নিয়েছিলাম, মাশাল্লাহ ঈদের সেমাই রান্না করব বলে কথা, আল্লাহর অশেষ রহমতে নারকেলটা খুব ভালো হয়েছে। তো আমার রোস্ট রান্না করা কিন্তু শেষ। আর ওইদিকে হচ্ছে নারকেল কুড়িয়ে নিয়েছি। আর এই ফাঁকে আমি আবার একটু পোলাও রান্না করেছিলাম বাসমতি চাল দিয়ে। আর এদিকে গরুর গোস্তও কিন্তু রান্না হয়ে গিয়েছে, সার্ভিং ডিশে শুধু সার্ভ করা বাকি। তো এদিকে এই যে সেমাই রান্না হয়ে গিয়েছে, আর এখানে পায়েসও রান্না হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় একটার পর একটা রান্না করে নিয়েছি। তো নারকেল কুড়িয়ে আমি এখানে এই যে ফ্রাই প্যানের ভিতরে চিনি দিয়ে, নারকেল দিয়ে, তার হচ্ছে দারুচিনি, তেজপাতা আর লং এলাচ এগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে যে চিকন সেমাইগুলো, এই সেমাইগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে নামিয়ে নিব। তাহলেই আমার হচ্ছে সেমাই রান্না হয়ে যাবে। চিকন সেমাইটা নারকেল দিয়ে ভুনা করা হবে। তো আমার আম্মু প্রতি বছর ঈদে হচ্ছে নারকেল দিয়ে এভাবে সেমাই ভুনা করে, আমার কাছে অনেক বেশি মজা লাগতো। তা আম্মুর হাতের সেই সেমাই রান্না অনেক বেশি মিস করি।
তো এই দিকে হচ্ছে আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড সবাই ঘুমিয়ে আছে, আর আমি একটার পরে একটা হচ্ছে খাবার দাবার তাদের জন্য রান্না করে যাচ্ছি। আর এই সময়তে বিশেষ করে হচ্ছে আব্বু আম্মুর কথা খুব মনে পড়তেছিল। আমি যখন ক্লাস হচ্ছে টু থ্রিতে পড়ি তখন আমার খুব মনে পড়ে যে আমার আব্বু আমার জন্য হচ্ছে ঈদের কয়েকদিন আগে আমার জন্য ফটেকবাজি হচ্ছে যে বমগুলা থাকে না সেগুলা কিনে আনতো। তো ওয়েদার ভালো না থাকায় ওইগুলা হচ্ছে রোদে দেওয়া লাগতো, রোদে দিলে হচ্ছে ওগুলো একটু বেশি ফুটতো। ওটা হচ্ছে লম্বা একটা চিকন বাঁশের হচ্ছে লাঠি ছিল, আর সেই লাঠির মাথায় হচ্ছে বমটা ছিল। তো ওই লাঠিটা ধরে আমরা ই করতাম, কোনো কিছুর সাথে হচ্ছে বাড়ি দিতাম আর ঠাস করে হচ্ছে ওই ফটেকবাজি হচ্ছে বমটা ফুটতো। তো এতে করে কোনো অ্যাক্সিডেন্ট বা বিপদ আপদ হতো না। তো ছোটোবেলায় সেই স্মৃতিগুলো খুব মনে পড়তেছিল। তো আমার এখনও মনে আছে যে আমাকে আব্বু যেই বমগুলা কিনে দিয়েছিল, তো রোদে শুকানোর জন্য আমার দাদু হচ্ছে চালনের ভিতরে করে রোদে দিয়েছিল। তো চালন ধরে আবার মাচায় এনে রেখেছে। তো মাচার সামনেই হচ্ছে বমগুলা রাখা হয়েছিল। তো ঈদের দিন আমাদের বাড়িতে যারাই আসতো তারাই দেখতো। তো আমার একটা চাচু হচ্ছে আমার সেই বম কয়েকটা নিয়ে গিয়েছিল। আমি ঈদের দিন কান্না করেছিলাম, তো আব্বু আমাকে সান্ত্বনা দিচ্ছিল যে তোমাকে আবার বম কিনে এনে দিব। তো আজকে হচ্ছে হয়তো আমি হাসতেছি, কিন্তু স্মৃতিগুলো খুব মনে পড়তেছে আমার এই রান্নার টাইমে। আর আব্বু আম্মুর কথা মনে পড়েতে কি বলবো, মানে আবেগ আর ধরে রাখতে পারতেছি না, আমার চোখ দিয়ে পানি পড়তেছিল। মনে হচ্ছিল যে এই যে মজার মজার যে খাবার রান্না করেছি, যদি আব্বু আম্মু কাছে থাকতো তাদের সবাইকে নিয়ে ঈদ করতাম, আরও বেশি আনন্দ পাইতো আমার বাচ্চারা। তো যাই হোক, অবশেষে কি কি রান্না করেছি আপনাদের সাথে এক নজর শেয়ার করতেছি। এখানে এই যে গাজর এবং মটরশুঁটি দিয়ে আমি হচ্ছে বাসমতি চালের পোলাও রান্না করেছি, সাথে গরুর গোস্ত রান্না করেছি, মুরগির রোস্ট, পায়েস, আর হচ্ছে সেমাই ভুনা করেছি, আর ওইদিকে একটা কেক বানিয়ে নিয়েছি, আর লাচ্ছা সেমাই রান্না করেছি। তো ঈদের দিন সকালবেলা বাচ্চাদেরকে রেডি করে হাজব্যান্ড, বাচ্চা, দেবর, তো তাদের সবাইকে নিয়ে এই তো আমরা ঈদগাহে চলে এসেছি। এটা ছিল হচ্ছে মার্গেরা যে বাজার মিলে সেইখানটাতে। তো এখানে আসার পরে দেখলাম যে অনেক অনেক লোকজন। তো আরও কয়েক কাতার মানে আরও কয়েকবার হচ্ছে নামাজ, ঈদের নামাজ শেষ হয়েছে। তো এটা মনে হয় শেষ আর কি, জামাত। তো শেষের জামাতেই হচ্ছে আপনাদের ভাইয়া বা আমার ছেলেরা ওরা হচ্ছে নামাজ আদায় করেছে। তো এইখানে যেহেতু মাঠে নামাজ পড়া হয়েছে, তা আমি আর নামাজ পড়তে পারিনি, তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম। ঈদের দিন সবাইকে যখন কোলাকুলি করতে দেখি বা একসাথে ঈদগাহে অনেক মানুষজন দেখি, ভীষণ ভালো লাগে। একটা পথ হেঁটে মসজিদ অবশেষে পেয়েছি, কিন্তু মসজিদের ভিতরে কোন দিক দিয়ে যে ঢুকবো সেটা বুঝতেছি না। দেখি সামনে যাই। আল্লাহ গো, খোঁজাখুঁজির পরে আলহামদুলিল্লাহ আমরা মসজিদ পাইছি। তো এখন আমরা যাচ্ছি দোতলায়, দোতলায় গিয়ে হচ্ছে নামাজ পড়বো ইনশাল্লাহ। আল্লাহ মাশাল্লাহ, অনেক বড় মসজিদ। নামাজের কেউ তো নাই, মসজিদ তো অনেক বড়। এত খোঁজাখুঁজির পরে মসজিদ পাইলাম, কিন্তু নামাজ তো নামাজ কি মানে পড়ানো শেষ নাকি কিছুই তো বুঝতেছি না। এই দেখেন নিচে হচ্ছে মানুষ আছে, তবে সবাই হচ্ছে ছেলে মানুষ। ঈদের দিন দেখে বেলুন দিয়ে আরো অনেক কিছু দিয়ে সাজাইছিল, তেমন মানে ভালোভাবে বুঝাইতে পারতেছি না, এই যে ভিডিওর দেখা যাইতেছে না। তো যাই হোক, আর উপরে আর কোনো মহিলারা নেই, একদম ফাঁকা দেখতে পাচ্ছেন। আর আমাদের ভাগ্যে হয়তো এবার ঈদের নামাজ নাই, হ্যাঁ ঈদের নামাজ নাই।
ও মা,
তারপর আলহামদুলিল্লাহ মসজিদ যে খুঁজে পাইছি, আল্লাহর কাছে শুক্রিয়া।
এটা মসজিদ না,
হ্যাঁ এটা মসজিদ, যেখানে মহিলারা নামাজ পড়ে আর ওই যে ই করে শিখায় মক্তবের মতো আর কি বাচ্চাদের।
এটা মশা মুসলমান এটা সাজায় না।
হুম হুম আমাদের ভাগ্যে নামাজ নাই, এখন আমরা চলে যাচ্ছি।
এইটা।
আল্লাহ। আবার ঈদগাহে ফিরে এসেছি, এসে দেখি আমার ছেলেদের নামাজ আদায় করা শেষ। এখন দেবর ননদ জামাই সবাইকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। বাচ্চারা পার্কে একটু খেলাধুলা করেছিল। আর আপনাদের কাছ থেকে ভিডিও থেকে বিদায় চেয়ে নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।